Hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। কথা আর না বাড়িয়ে চলো ম্যাচ শুরু করা। তো গাইস, আমাদের গেমের ভিতরে বারমুডা ম্যাপ পড়ছে, আমরা ল্যান্ডিং করব পিকে। তো গাইস, আমাদের সাথে একটা স্কোয়াড নামতেছে, তো যেভাবেই হোক এই স্কোয়াডকে আমাদের শেষ করতেই হবে। তো গাইস, সামনে একটা বক্স আছে, দেখি বক্সে কি গান পাই। ও ম্যাক টেন পেয়ে গেছি। এখন দেখি স্কোয়াডটা কোথায় আছে। ওরে ভাই, ওরাই আমাদের উপর রাশ মারছে। একটা নক, আর একটা নক, এখানে তিনটা শেষ, আর একটা আছে। ওইটারে খুঁজো, ওটা লুকায় আছে কোন জায়গায় জানি। সামনে আর একটা এনিমি আছে, ড্যামেজ ড্যামেজ নক, নক হয়েছে নক। সামনে আর একটা এনিমি আছে, কোথায় জানি। ও ব্যানারের উপরে, হ্যাঁ নক হয়ে গেছে, নক হয়ে গেছে, ও নক। আর সামনের ঘরের এখানে আর একটা এনিমি আছে। হ্যাঁ ও কুমো, রাশ দাও, রাশ দাও, রাশ দাও। তো গাইস, ওইটাকে আমার টিমমেটে মেরে দিছে। তো গাইস, পিকে মনে হয় আর কোনো এনিমি নেই। তো আমরা দেখি সামনে আগাবো এখন।
ও ভাই, আমার টিমমেট হিটলিস্ট মেরে দিছে। চলো ওইটিতে ধরা যাক। আমার সামনে একটা ড্যামেজ ড্যামেজ খেয়েছে। ওরে ভাই, আমার ড্যামেজ দিয়ে দিছে। এই তোমরা ওখান থেকে আমার একটু কাভার দাও। ও এটাকে আমার টিমমেট নক করে দিছে। সামনে আরেকটা ড্যামেজ, ড্যামেজ নক হয়ে গেছে, ক্লিয়ার করো।
Quadra kill.
এই নিচে আরেকটা এনিমি আছে, ওটা ধরো। ড্যামেজ খেয়েছে, ফুল ড্যামেজ, রাশ দাও, ফুল ড্যামেজ। আরে ভাই দাঁড়া দাঁড়া, নক নক।
Dominating.
ঘরের ভিতরে আরেকটা, এটাও নক।
Unstoppable. Rampage. Killing spree.
ও ভাই, আমার এখানে ফুল স্কট, আমরা একটু কাভার দাও তোমরা। একটা নক হয়েছে, আরেকটা নক, আরেকটা এনিমি আছে। জিমিত্রি মার দিছে, একটা ক্লিয়ার। ও শিট, পারলাম না। তো গাইস, এখানে আমার টিমমেটের কারণে স্কোয়াডটা শেষ করতে পারলাম না। দেখা যাক আমার টিমমেটে কি করে। ও আমার টিমমেটও শেষ, একজন রিভাইভ হয়েছে। তো দেখা যাক ও কি করে।
এই পিছনে দেখো, পিছনে পিছনে এনিমি। ও ও শেষ হয়ে গেল।